আচ্ছা জিয়া ভাই, এই যে আমাদের নাটোরে যারা ছাগলের ব্যবসা করে, এরা এই যে ছাগল নিয়ে খালি বিটল পাঠা বিটল পাঠা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছাগল, তো এরা কি আসলে প্রজনন করাতে আসে?
না
আসে না,
না না না, আমি একটা ব্যবসায়িক, এখন যদি সত্যি কথা না বলি তাহলে আল্লাহ কাছে দেয় থাকবো, কিন্তু আসে না।
জি দায় থাকবেন, হ্যাঁ আসে না।
না না।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের জিয়া ভাইয়ের। যারা ছাগল পাঠাইছেন আমাদের জিয়া ভাইয়ের কাছে বিভিন্ন জেলা থেকে ছাগল পাঠাইছেন, এই সমস্ত ছাগল আমি আপনাদেরকে প্রতি মাসে একবার করে দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে কন্টাক্টের ছাগল। যাদের ছাগল হিটে আসে না, দীর্ঘদিন ধরে লালন পালন করছেন, একবার বাচ্চা দিছে, তারপরে দেখা 4 মাস 9 মাসে 1 বছর হয়ে গেছে ছাগল হিটে আসতেছে না, উন্নত জাতের ছাগল বা ক্রস জাতের ছাগল, সে সমস্ত ছাগল আমাদের জিয়া ভাই কন্টাক্টে নিয়ে এই গাভিন গ্যারান্টি করে আপনাদের হাত তুলে নেয়। সেক্ষেত্রে জিয়া ভাইকে কিছু পে করতে হয়, কিছু টাকা দিতে হয়। তো অনেক জেলা থেকে ছাগল পাঠাইছেন আমার ভাই ব্রাদার যারা আছেন, ফ্যান ফলোয়ার, তো এই সমস্ত ছাগল দেখাবো। আর জিয়া ভাইয়ের বর্তমানে পাঠার খামারে কি কি জাতের পাঠা আছে, কত টাকা করে উনি প্রজনন নেয়, বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমাদের ক্যামেরার সামনে আছে জিয়া ভাই, বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছে। আপনাদের দোয়া, দর্শক ভাইদের দোয়া খুব ভালো আছে ইনশাল্লাহ, খুব ভালো আছে ইনশাল্লাহ।
খুব ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ বলতে হবে।
জি জি, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ আছে, হাজার হাজার শুক্রিয়া।
আচ্ছা, কি কি জাতের পাঠা আছে বর্তমানে?
এখন আমার কাছে আছে হরিয়ানা, বিটল, তোতা, জিবলা তোতা, বেলচা তোতা।
আচ্ছা, তোতা, এই কয়টাই? বেলচা তোতা।
হ্যাঁ, তোতা দুই রকম, একটা জিবলা আর একটা বেলচা, আর হরিয়ানা আর বিটল।
আচ্ছা, জি জি জি, বিটল আছে।
জি
দেখ আমাদের জিয়া ভাই ঠিকানাটা হচ্ছে আপনার নাটোর সদর উপজেলা রামপুর এলাকায় আমার বাসা। আমাদের নাটোরের কেন্দ্রীয় বাস স্ট্যান্ড থেকে মোটামুটি আপনার 2 থেকে 3 কিলোমিটার এরকম হয়, 10 টাকা বা 15 টাকা ভাড়া লাগে।
হ্যাঁ, 2-3 কিলো।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, যারাই প্রজনন করাতে আসবেন অথবা ছাগল মানে ইয়ে নেবেন, কন্ট্রাক্টে দিবেন জিয়া ভাইয়ের সাথে কাছে, তো ভাইয়ের সাথে কথা বলে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যাকে একটু দেখি জিয়া ভাইয়ের যে কালেকশনে পাঠা আছে এগুলো একটু দেখি। আচ্ছা, আমাদের জিয়া ভাইয়ের খামার। ভাই পাঠা কি আরো বাড়াবেন নাকি?
পাটা তো ভাই ভাগে পড়লে ভালো জাতের, আমি তো ভালো পার্সেন্ট ছাড়া কোনো মাল কিনি না আমি।
জি, আচ্ছা আচ্ছা,
আমার কাছে কোনো করসের কোনো পাটা নাই।
জি জি,
এই দেখেন একটা, এটা চার দাঁত মানে পড়ছে নাকি, দুই দাঁত ছিল, এখন দুই দাঁতই চার দাঁতে পড়ছে ভাই। দেখেন এই দেখেন কেবল এক দাঁত উঠতেছে, দুই দাঁতে পরে দেখেন, সব অল্প বয়সের পাঠা।
কেবল কেবল উঠতেছে উঠতেছে। জি জি জি, অল্প বয়সের পাঠা।
আরে দেখেন,
জি, এ অনেক লুজ, অনেক লুজ হয়ে আছে।
এই দেখেন, অনেকে মনে করে আমার পাটা এখন নতুন পুরাতন পাটা বিক্রি করে দেওয়ার পরে পাটা ছোট, কিন্তু পাটা তো বয়স অল্প, এটার মানুষের মাথা ঢুকতেছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢুকতেছে না। হ্যাঁ দেখেন সুন্দর।
জি, এই দেখেন বিটল
আচ্ছা, সেলিম ভাইয়ের কাছে কিন্তু ইয়ে ছিল, হরিয়ানা পাঠা ছিল অনেক সুন্দর সুন্দর, দুই দাঁতের, 38, 40, 41 পর্যন্ত।
দুই দাঁতের আছে এখনো,
হ্যাঁ এখনো আছে, দেখতে পারেন আপনার পাঠা।
তাহলে দেখুন।
হ্যাঁ দেখেন, এই যে
এই দেখেন বিটল, আমার বিটল পাঠায় দেখেন।
এই যে এই পাশ থেকে একটু দেখেন। হ্যাঁ বিটল পাঠা।
যা যা, হ্যাঁ
এই যে দেখেন, এক ডাব্বা কালার, ডাব্বা কালার।
একদম ডব্বা আর হাইট দেখেন, দেখেন
হ্যাঁ দেখেন অনেক বড় ভাই। কয় দাঁত আছে বর্তমানে?
এটা 6 দাঁত ছিল, মানে 8 দাঁতে পড়ে গেছে, নতুন 8 দাঁত।
পড়ছে। আচ্ছা আচ্ছা, এটা বিগ সাইজ, মারো না মারো না।
হ্যাঁ
এই যে বিগ সাইজের পাঠা, কালারটা সুন্দর লাগছে ভাই। মানে এই যখনই এগুলো কালো বিটলকে প্রজনন করানো যাবে, দেখা যাচ্ছে আরো কালার সুন্দর আসতে পারে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, খালি বিটল তো লিলে হবে না, জানি আমি একটু লেট করে লিছি, কিন্তু ভালো দেখে শুনে যাচাই বাছাই করে লিছি।
জি জি, খুব সুন্দর। জি জি জি, এই যে এটাতে কত টাকা নিচ্ছেন ভাই?
500 টাকা,
500 টাকা এটা দিয়ে নিচ্ছে যে ভাই। আর এই তোতা দিয়ে ভাই
এগুলো 500 টাকা, মানে এখানে যা আছে সব 500 টাকা।
এটা 500 টাকা, বিটলও 500।
জি, এর 500 টাকার বাইরে যেগুলো ভিতরে আছে 1000 টাকা, দুইটা ইয়ে আছে খালি তোতা, তাছাড়া সব 500 টাকা।
আচ্ছা দেখি একটু দেখি। আচ্ছা এই যে তোতাপুরি, তোতাপুরি যে এবার পাঠা হয়, খুবই সুন্দর পাঠা হয়।
এই দেখেন তোতা,
এই দেখেন, এটা দুই দাঁত, কেবল দুই দাঁত।
এই দেখেন দুই দাঁত, এই দেখেন দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতে একটা পাঠা দেখেন।
এলা চেহারা নষ্ট হয়ে গেছে, বিট করাচ্ছি তো সিজন এখন।
জি জি, আচ্ছা
এই দেখেন একদম কাগজের মতন।
কাগজের মতো। ভাই এখন ছাগল হিটে আসতেছে বেশি নাকি?
হ্যাঁ, এখন একটু শীত পড়ে যাচ্ছে, আস্তে আস্তে কমে যাবে, আস্তে আস্তে কমে যাবে।
কমে যাবে না?
এখন আবার এই যে 1 মাস বসে থেকে খালি পাড়া সব সাইজ হয়ে যাবে।
হ্যাঁ বুঝতে পারছি। মানে আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি যে বাচ্চা পাবেন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল বাচ্চা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে কত নেন ভাই?
এ 500 টাকা।
500 টাকা। আচ্ছা, জিবলা নাকি?
এ দেখেন, না জিমলা না, বেলচা।
এটা হচ্ছে জিবলা, বেলচা না?
হ্যাঁ, এটা এই বের থাকে, এটা 500 টাকা লি।
জিবলা এমনি বের করে থাকে। আচ্ছা এমনি বের করে থাকে। এটা 500 টাকা নেন।
আমার পুরাতন পাটার মধ্যে একটা পাটাই আছে পুরাতন আগের, হ্যাঁ তাছাড়া সব নতুন।
এটাই পুরাতন। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কিনছিলেন আপনি ভাই?
এটা বাচ্চা কিনেছিলাম আমি,
বাচ্চা কিনছিলেন। হ্যাঁ দেখেন এই পাঠাটা সুন্দর পাঠা, এটা 500 টাকা।
এটা 500 টাকা লি।
আচ্ছা চলেন, এই যে একটা কালার আছে, এই যে দেখেন।
এ দেখেন, এটা 4 দাঁত বয়স, নতুন 4 দাঁত।
জি এই যে,
এ দেখেন দাঁত এখনো ইয়ে হয়নি, 2 দাঁতের পরে দেখেন 4 দাঁতে দাঁত সমান হয় না কেন।
জি জি, এগুলো সব রেডি করতেছে আমাদের ভাই, সব রেডি করতেছে এগুলো।
এগুলো সব নতুন মাল সব।
হ্যাঁ এই যে কালারটা সুন্দর, পাঠার কালারটা সুন্দর।
I I
আচ্ছা চলেন ভাই ও পাশে।
যা, এটা 500 টাকা।
আচ্ছা এটা 500 টাকা না? এটা 500 টাকা। এই যে এইবার দেখেন এই পাশে ছাগল যেগুলো আপনারা পাঠাইছেন এখানে আছে
এ দেখেন অরিজিনাল জিবলা তোতা।
জিবলা তোতা। আচ্ছা অরিজিনাল জিবলা তোতা এটা।
এ দেখেন যেরকম কালার, এরকম মুখের পাঞ্চ, এরকম জিবলা।
জিবলা। আচ্ছা ও দাঁতেও কম তো,
দাঁত কেবল 2 দাঁত, নতুন 2 দাঁত।
কেবল ফাইটে বাড়ছে,
এ দেখেন কেবল নতুন 2 দাঁত, দাঁত এখনো সমান পরিপূর্ণ বয়স হয় না।
ইয়ে হয়নি, পরিপূর্ণ বয়স হয়নি।
এ দেখেন
আচ্ছা এইটাতে কত টাকা নেন ভাই?
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা।
জি,
পাটাটা সুন্দর, গলা ঝুল টোল, বুকের সিনা দেখেন।
সব কিছু একদম 100 100। আমার বাড়ির বাচ্চা এটা, আমার বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা?
এই যে আমার যে পাটা দুধ হইতো, এ এক সাতকার একটা পাটা আছিল, যেটা ইয়া করতাম 1000 টাকা নিতাম, বিক্রি হইতাম জিবলা, ওই জিবলার বাচ্চা এটা।
জি জি জি, জিবলা বাচ্চা এটা।
হ্যাঁ,
ভাই এই যে পাঠার দুধ নিয়ে অনেকজন মন্তব্য করে যে আসলে দুধ কি কিসের জন্য হয়, মানে এমনি হয় এটা, ইয়ে ও খাওয়া তো যায় না, খাইছে না, গন্ধ করে না।
এটা আমি আল্লাহর একটা না খাওয়া আমি খাইছি, আমি খাইছি না কিচ্ছু না, একদম স্বাভাবিক অরিজিনাল দুধে।
জি জি জি, বুঝতে পারছি। আচ্ছা আসেন, অনেক সময় অনেক পাঠার দুধ হয়। হ্যাঁ
এই দেখেন এটা 1000 টাকা নি, এটা 1000 টাকা নি।
এটা 1000।
এই দেখেন
এটা এক দাঁত কেবল,
কেবল একটা দাঁত পড়ছে,
একটা দাঁত পড়ছে। এই যে দেখেন পাঠাটা একটু খেয়াল করে দেখেন, মানে গায়ে দেখেন, হ্যাঁ এটা তুল তুলে সবকিছু।
এ দেখেন। আরে দেখেন গলার ঝোল টোল সব কিছু একদম 100 100।
জি জি, এই যে বুকের শিরা দেখেন, অন্যরকম। এটাও বাচ্চা কিনছিল ভাই, এটাও রেডি করতেছে।
এটা বাচ্চা কিনেছি।
হ্যাঁ, এটা 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, এটা 1000 টাকা, এই দুইটাই 1000 টাকা।
আচ্ছা, এগুলো কি ভাই?
বা এগুলো পাঠার বাচ্চা
এগুলো কি মানে রেডি করছেন নাকি?
রেডি করতে বলতেছি, মানে আমি যদি কাস্টমার পাই দামে দর হলে বিক্রি করে দেবো।
জি,
এই জোড়া একই মায়ের ঘরে।
জোড়া নাকি? একই মায়ের ঘরে, ভালো কোয়ালিটি দুটো পাঠাই। আচ্ছা, এই পাশে দেখেন হরিয়ানা আছে।
এই যে হরিয়ানা, নাটোরে হরিয়ানা বর্তমানে এর উপরে কোনো হরিয়ানা নেই, চ্যালেঞ্জ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
যেমনি হাইট এমনি মানে এর লম্বা কতটুকু দেখেন, এর লম্বা কতটুকু দেখেন।
আচ্ছা, এই পাশে একটু ঘুরান তো, এই ভালো আসবে।
আয় আয় এদিকে এদিকে এদিকে।
দেখেন কয় দাঁত বর্তমানে?
এটা 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ, একদম বিগ সাইজ।
এর বিগ সাইজ তো একবারে।
এ দেখেন, এরপরও আরো আছে, দেখেন এটা আরো এর মধ্যে আছে।
জি জি, এই যে আরো লাগবে। হ্যাঁ
এখন সিজন বিট করাচ্ছে, তাই চেহারাটা এখনো ইয়ে উঠতেছে, খালি বসে থেকে খাওয়া শুরু করলেই আর চেহারা উঠে যাবে ইনশাল্লাহ, আল্লাহ দিলে।
জি, উঠে যাবে। হ্যাঁ, এই যে প্রজনন মানে ছাগল হিটে আসা মানে বন্ধ হয়ে গেলে তখন এগুলো বডি উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কত টান ভাই?
এটা 500 টাকা লি, 500 টাকা।
এটা 500 টাকা, 500 টাকা। আচ্ছা আসেন, এবার দেখাই আপনাদেরকে কি কি ছাগল আপনারা পাঠাইছেন। হ্যাঁ, এই যে ছাগল, এগুলো কোন জেলার ভাই?
এটা হলো পাবনার।
পাবনা।
হ্যাঁ, এই আরেকটা আছে এর সাথে।
দুইটাই? আরেকটা আছে পাবনার ছাগল।
হ্যাঁ, এটা পাবনার।
এই দুইটা, এটাও
এটা এই দুইটা আরেকটা আছে পাবনার, তিনটা পাবনার।
তিনটা মোট। কতদিন হলো বীজ দেওয়া এটা?
এই বীজ দেওয়ার কেবল আজকে 4 দিন 3 দিন হইলো লিয়ে আসা, 3 দিন হইলো লিয়ে আসা।
3 দিন হলো লিয়ে আসা। ভাই এই ছাগলটা কয় দাঁত গেছে?
এটা কয় দাঁত?
হ্যাঁ, ও দুই দাঁত, দুই দাঁতের।
2 দাঁত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে ইয়ে হচ্ছে। আমি বলছি যে আবার 6 দাঁত 8 দাঁত হয়ে গেছে, ওলান নামা নাই তো।
না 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 না, এটা হলো আমাদের নাটোর সদস্য সচিব, আমাদের বিএনপির বর্তমানে নেতা, নাটোর জেলার সদস্য সচিব
আচ্ছা, এটা কোন জেলার? জি জি, আচ্ছা আচ্ছা,
বাবুল চৌধুরী, ওনার এটা আরেকটা আছে।
ও আচ্ছা, বাবুল ভাইয়ের ছাগল।
হ্যাঁ, বাবুল ভাই ছাগল।
আচ্ছা, এই যে একটা দেখেন, এটা কোন জেলা?
এটা কোন জায়গায়? এটা বগুড়ার।
কি করছে ছাগলটা, অবস্থা কি করছে? এটা শুকায় হাড্ডি করে ফেলেছে নাকি?
একদম শুকায়। আমার কাছে পাটা হলে একদম বাতিল ছাগল যেগুলো, এগুলোই পাটা, আলাদা দিলে এগুলোই এখন সুস্থ সবল হয়।
জি জি জি। আবার বাতিল ছাগল আপনারা যারা পাঠান, একবার সুস্থ ছাগল পাঠাবেন কিন্তু, সুস্থ।
একটু সুস্থ দেখে পাঠাবেন, যাতে যেই ছাগল পাঠান একটু সুস্থ পাঠাবেন, যাতে অসুখ বিসুখ না থাকে।
জি, না থাকে।
অসুখ বিসুখ না থাকুক, অসুখ বিসুখ বাদ দিয়ে যত যা আছে সেটা আমি দেখবো, কিন্তু অসুখ বিসুখটা হলে একটু রিস্ক হয়ে যায়।
জি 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 জি। অনেক সময় ছাগল জ্বর সর্দি কাশি অসুখ অবস্থা দিয়ে পাঠান, এটা ঠিক না আপনাদের। হ্যাঁ
এরকম জায়গায় এখানে যা আছে বগুড়ার, খালি এটা পাবনা।
পাবনা, এই তোতাটা পাবনা।
এটা পাবনা। হ্যাঁ, আর এটাও বগুড়ার, এটাও বগুড়ার।
এগুলো এটা বগুড়ার, এটাও বগুড়ার। আচ্ছা, এটা প্রজনন করানো হয়ে গেছে ভাই? এগুলো হয়ে গেছে সব।
এগুলো হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো
এগুলো ঈশ্বরদীর
এগুলো
এই দুইটা হলো ঈশ্বরদীর এক ভাইয়ের, দুইটা একজনেরই,
ঈশ্বরদীর এক ভাই,
বিটল, দুটাই বিটল।
দুটোই বিটল।
দুইটাই বিটল।
হ্যাঁ, বিটল দিয়ে প্রথম চলে যাওয়ার সময় হয়ে গেছে।
ও অনেকদিন হলো নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, সময় প্রায়
এক মাস শেষ।
ভাই একটু এবার আসেন।
2-4 দিন আছে।
হ্যাঁ দেখেন আপনাদের ছাগল দেখেন, হ্যাঁ বিটল ছাগল, এগুলো প্রজনন কমপ্লিট হয়ে গেছে। জি জি,
এটা কোন জায়গা?
এটা হয়েছে কি বোধহয় ফরিদপুরে সিলেক্ট হয়েছে।
ফরিদপুর, ফরিদপুর এই সাইড থেকে আসছে এই ছাগলটা।
এটা ফরিদপুরের। জি,
আচ্ছা, আর এটা?
এটাও পাবনা।
এটাও পাবনা, এটাও পাবনা।
হ্যাঁ,
এবার পাবনার মালটাই বেশি।
এই ছাগলটা কি দিয়ে প্রজনন করেছেন ভাই?
এটা হরিয়ানাতে বিট করাবে, এটা হরিয়ানাতে বিট করাবে, এই জন্য ঠিক গেছে।
না ভালো ভালো করছে, হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে এটা বাবুল ভাইয়ের, বাবুল চৌধুরী।
ও এটাও, হ্যাঁ আচ্ছা, এই যে ছাগলের কান তো মাশাআল্লাহ সেই আনকমন একটা কানের ছাগল।
হ্যাঁ, একদম 100 100।
বিট করা দিচ্ছেন এগুলো না ভাই?
না, এখন এটা বিট করেন হয়নি, ওইটা বিট করেন হয়ে গেছে।
আচ্ছা, এই যে এটাও পাবনা ছাগল।
আর এটাও পাবনা। হ্যাঁ,
আচ্ছা, এটাও পাবনা ছাগল। সব এগুলো প্রজনন করানো হয়ে গেছে।
এগুলো সব পর্যন্ত হয়ে গেছে, এগুলো ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, আপনার এই যে পার্সোনাল শেডটা দেখি একটু কি কি ছাগল আছে। এবার বাচ্চা টাচ্চা হয়নি আপনার খামারে ভাই?
বাচ্চা এখনো হয়নি, সব গাভিন, সব আলাদা লেগে প্রতিটাই একদম 100 100 গাভিন।
সব গাভীর। আমরা গত প্রতিবেদনে দেখাইছিলাম, অনেকদিন হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বাচ্চা কয়েকটা আসলে বিক্রি হয়ে গেছে। জি, বাচ্চার মাঝে এখন এই দেখেন এই একটা বাচ্চা আছে, আর এই পাটার বাচ্চা আছে, আর এই পাটির বাচ্চা, তাছাড়া সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা জি জি। আচ্ছা, এই বাচ্চা না ভাই?
হ্যাঁ,
এটা পাঠি বাচ্চা। এ মা আছে?
এই যে এটা এর মা, এটাই খালি এটা বিট করে হয়েছে,
ও এর মা এটা,
বিটল নিয়েছে।
এটাও বিট করানো হয়ে গেছে, এটাও বিট করানো হয়ে গেছে।
ওইটা বিটকয়েন হয়ে গেছে। আচ্ছা,
আমার এখানে যা আছে সব করে আলাদা আলাদা গাভিন, আর ভিতরে যে কটা আছে, হ্যাঁ ইনশাল্লাহ একদম গ্যারান্টি,
সব গাভিন। আচ্ছা, গ্যারান্টি, এগুলো সব গাভিন আছে। হ্যাঁ,
সব গ্যারান্টি।
এটা এখনো গ্যারান্টি হয়নি। এটা।
এটা
এটা খালি নতুন বিট করানো হয়েছে, এটা যে বাচ্চার মা, এটা নতুন বিট করানো হয়েছে, এটা এখনো গ্যারান্টি হয়নি।
বিট করানো হয়েছে। আচ্ছা, গ্যারান্টি হয়নি। পাঠি নাকি খাসি?
মেয়ে পাটির বাচ্চা,
বাহ সুন্দর তো। দেখেন পেছনে এটা দেখেন, একটা যৌন বাড়ির মতো। হ্যাঁ, আর এটা পাঠা বাচ্চা।
এটা পাটার বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এটাও পাঠা বাচ্চা। এগুলো বয়স কেমন?
এই যে এটা বিটলের বাচ্চা,
বিটলের বাচ্চা। এই যে দেখেন,
বাচ্চাটা অসুস্থ হয়ে গেছিলো, এখন আলাদা সুস্থ হয়ে গেছে ইনশাল্লাহ।
সুস্থ হয়ে গেছে। আচ্ছা জিয়া ভাই, এই যে আমাদের নাটোরে যারা ছাগলের ব্যবসা করে, এরা এই যে ছাগল নিয়ে খালি বিটল পাঠা বিটল পাঠা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছাগল, তো এরা কি আসলে প্রজনন করাতে আসে?
না
আসে না,
না না না, আমি একটা ব্যবসায়িক, এখন যদি সত্যি কথা না বলি তাহলে আল্লাহ কাছে দেয় থাকবো, কিন্তু আসে না।
দায় থাকবেন। হ্যাঁ, আসে না
না না, কি হাটের থেকে কিনে নিয়ে এসেই বিটল, বিটল দিয়ে বিট করাইছি, গ্যারান্টি, কিন্তু আসলে একটা ছাগলও গাভীর নেই।
বিটলে। হ্যাঁ জি, গ্যারান্টি, গাভিন নেই।
আচ্ছা, আমার কাছে তো ধরা পড়ে যত জায়গার ছাগল কার কাছ থেকে কটা ছাগল কিনে নিছে, কোন জায়গাতে কোন জেলাত কার কাছ থেকে আমার নাটোর কাছে কিনেছে, আমার সাথে কথা হয়, আমার কাছে পাঠায়।
জি জি জি। জি হুম হুম জি জি।
ভাই 2 মাসে গাভিন কয়ে দিছে, গাভিন নেই।
গাভিন নেই।
1.5 মাসে গাভিন করে দিছে, গাভিন নেই। 2.5 মাসে গাভিন করে দিছে, গাভিন নেই।
হুম হুম
এমুক ভাইয়ের কাছ থেকে, তমুক ভাইয়ের কাছ থেকে, তমুক ভাইয়ের কাছ থেকে কিনে এসেছি।
জি জি জি।
এটা আমি তো প্রতিটা ছাগল আমার কাছে ধরা পড়ে,
ধরা পড়ে। হ্যাঁ,
যে ছাগলগুলো আমার নাটোরের ছাগলই তো আমার কাছে আসে,
হ্যাঁ হ্যাঁ
আমার।
যে আমার থেকে কিনে নিয়ে তো আমার কাছে পাঠাচ্ছে।
আর যেগুলো ছাগলগুলো আমাদের নাটোর থেকে যেগুলো বাইরে নিয়ে যায়, এগুলো আমার নাটোরে আসে।
হ্যাঁ।
যেমন এই দুইটা ছাগল আমি চিটাগাঙের থেকে কিনে নিছি।
আচ্ছা,
এ দেখেন, এই দুইটা ছাগল চিটাগাঙের আমি কিনে নিছি।
এই দুইটা।
হ্যাঁ, আল্লাহ দিলে এখন গাভিন গ্যারান্টি, একদম 100-100 গাভিন গ্যারান্টি দেবো।
আচ্ছা, গ্যারান্টি। মানে এগুলো নাটোর থেকেই নিছিল।
নাটোর থেকে নিছিল, এটা আমি আবার কিনে নিছি।
আচ্ছা আচ্ছা, কিনে নিছে।
আমার যত জায়গার ছাগল আমাদের নাটোর জেলা হলো ছাগলের গুড়াউন মুকাম, এখান থেকে কিনে নিয়ে যা, শখ করে নিয়ে যা।
জি হুম হুম
আমার মতন ব্যবসায়িকেরা 2 নাম্বারে করে গাভিন কয়াতে, গাভিন নাই, পাঠা নাই, বিক্রি হতে পারে না, তুই আবার আমার কাছে পাঠা।
জি হুম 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 জি
এরকম গ্যারান্টি দিয়ে ছাগল কেউ কয় লোক বেচ তারে বেচুক দেখি।
জি জি। এই যে এই ছাগলটা কয় মাস করে কাকা?
এটা কেবল বিট করেছি, এটা নতুন বিট করেছে, এটা বাচ্চার মা, এটা এখন গ্যারান্টি হয়নি।
এটা নতুন বিট করানো হয়েছে, এটা কোনো গ্যারান্টি নাই, এটা কোনো
তাও কতদিন তাও হবে? তাও
ওই হয়তো এরকম
তো 15 দিন,
15 দিন। এই যে 15-16 দিনে গাভিন ছাগল জিয়া ভাই যদি বলে, জিয়া ভাইয়ের ছাগল আপনি শুয়ে দেখবেন না, এই যে এই ছাগল আবার জিয়া ভাইয়ের কাছ থেকে কিনে 4 মাসে গাভিন বানা দিবি, ঠিক ওইখান থেকে নেবেন।
15-16 দিন।
হ্যাঁ এখান থেকে নিবি।
হ্যাঁ, এটাই
হ্যাঁ, মাঝখান থেকে
আমার এই ছাগলটা আজকে মোটামুটি 3 মাস পার হয়ে গেছে, গাভিন গ্যারান্টি
3 মাস পার হয়ে গেছে, এইটা
স্ট্যাম্পের উপর লিখে দিব।
একদম স্টেপের উপর লিখে দেবো। এই দেখেন, এই দেখেন, এটা গাভিন গ্যারান্টি 2 মাস পার হয়ে গেছে।
লিখে দিবেন। এই যে এই ছাগলটা
এই দেখেন, এগুলো 3 মাস পার হয়ে গেছে।
হুম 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 3 মাস পার হয়ে গেছে,
এই দেখেন, এগুলো 3 মাস, এটা 3 মাস চলতেছে।
3 মাস চলতেছে।
এটা পেট দেখলে কিন্তু কাকু বোঝা যাচ্ছে যে কি অবস্থা।
এই দেখেন, এটা এই দেখেন, এটা চলতেছে 3 মাস, একদম টেম্পের উপর লিখে দেবো একবারে।
এটা জি জি
দেখেন দেখেন এগুলোর পেট কিন্তু ঝুলে গেছে সব, গাব গ্যারান্টি হলে কিন্তু পেট ঝুলে যাবে।
জি জি। আর এই যে এটা আছে,
আর আমার কাছে ছাগল নিলে আরেকটা জিনিস, হাটের ছাগল হাটের থেকে কিনে নিয়ে এসে ব্যবসায়িকরা গাভিন করে বিক্রি করে, ওটা 5,000 টাকা কমে পাবেন।
আচ্ছা,
আর আমার কাছে গ্যারান্টি দেবো, আমার কাছে 10,000 টাকা বেশি লাগবে।
বেশি লাগবে।
কারণ আছে, আমি যে গ্যারান্টি দেবো যে গাভিন গ্যারান্টি, অরিজিনাল গ্যারান্টি দেয়।
জি জি
আমি যে 2 নম্বরে করে বেচতে পারি না, যে এজন্য কম দামে বিক্রি করতে পারি না আমি।
জি জি হুম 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 এটাই
আর হাটের গাভিন যেগুলো নিয়ে হাটেতে নিয়ে এসে পরের দিন প্রতিবেদন দিয়ে গাভিন করে বিক্রি করে দিয়ে গেলো 5,000 টাকা কম হলে বিক্রি করে দিলে আর সমস্যা নাই।
সমস্যা নেই।
আর আমি খাওয়ায় দাওয়া 1 মাস রাখলে, একটা কন্ট্রাক্টের ছাগল 1 মাস রাখলে 7,000 টাকা বিল আসে।
হুম
এই যে 3 মাস আমি ছাগলটা রাখিছি, গাভিন গ্যারান্টি দিছি।
হুম
একটা দর্শক ভাই আমার মতো একজনের কাছে কিনে নিল, ছাগলটা কিনে নিয়ে যখন আমার কাছে পাঠাইলো, উনি 2 মাসে গাভিন আমার কাছে রাখলে 14,000 টাকা বিল আসতো।
হুম হুম না না না, এটাই তো।
এই বিল তো লাগতেছে না।
এই জন্য গাভিন ছাগল সব জায়গা থেকে কিনা যাবে না, যে জায়গা থেকে বিশ্বস্ত ভালো জায়গা পাবেন সে জায়গা থেকে নেবেন। আর যদি এতই গাভিন ছাগল কেনার দরকার হয়, ছাগলের পাশাপাশি পাঠা কিনেন,
সরাসরি চলে আসেন, আচ্ছা আচ্ছা পাঠা কেনেন সাথে, যার কাছ থেকে কিনেন সাথে পাঠা কিনবেন, তাহলে গাভিন ছাগল পাবেন, বাচ্চা পাবেন।
পাঠা কিনেন সাথে, পাবেন বা। হ্যাঁ হ্যাঁ, এটাই তো। এই তো মোটামুটি ছিল যে ভাই, তো ভালো থাকেন নাকি ভাই?
জি, এই পর্যন্তই। হ্যাঁ, আর যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো দর্শক ভাইদের ছাগল শখ করে কিনলেন আপনারা, এ গাভিন নাই, এ গাভিন হয় না, হিটে আসে না, আমার কাছে পাঠাবেন, 100-100 গাভিন গ্যারান্টি দিয়ে দেবো।
জি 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 জি।
উপর আল্লাহর ইচ্ছা, আমি এলো মতো উচিলে আমি।
ওসিলা, হ্যাঁ।
এটাই।
আর আমার জন্য দোয়া করুন, আমি আল্লাহ দিলে আপনাদের জন্য, আপনাদের দোয়ায়, আপনাদের অনেক অনেক দোয়া আমি আল্লাহ দিলে সুস্থ আছি এখন ইনশাল্লাহ।
জি জি জি
মাঝখানে অসুস্থ হয়েছিলাম কয়েক বছর আগে, আপনাদের প্রতিবেদনে দোয়া চাইছিলাম, আপনারা দর্শক ভাই দোয়া করছেন, আর দর্শক 10 জনের দোয়া হলো সবচেয়ে বড় দোয়া।
জি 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 জি।
আল্লাহ দিলে আমি এখন ভালো আছি, সুস্থ আছি, আমার জন্য দোয়া করবেন।
আরেকটা বিষয় কি, মানে আরেকটা বিষয় আমি বলি, কারণ হচ্ছে যে একটা মানুষ সবার কাছে কিন্তু ভালো হতে পারে না। এই জিয়া ভাইকে আপনারা অনেক মন্তব্য করেন আপনারা অনেক সময়, আবার এই জিয়া ভাই কিন্তু অসুস্থ হওয়ার পরে অনেক দর্শক কিন্তু মসজিদে মসজিদে মিলাদও দিছিল।
মিলাদও বলাইছে আমার জন্য।
হ্যাঁ, তো আসলে একটা মানুষ সবার কাছে ভালো হয় না, এটা হলো বিষয়।
আচ্ছা, আমার মতন একটা ব্যবসায়িক, আমার মতো ছাগলের ব্যবসায়িক যারা, আমার মতো ছাগলের ব্যবসায়িক অসুস্থ হয়ে মসজিদ ইয়া ইউটিউবে এসে দোয়া চায় দর্শকের কাছে, দর্শক কি কমেন্ট করে, আর আমি দোয়া চাইছি, আমার ভিতরে যদি অসৎ মন মানুষ থাকতো আমি দুই নাম্বার তো আমি দোয়া চাইতে পারতাম না।
জি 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 জি, এটাই তো। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।